অবশেষে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের যে পেমেন্ট, সেই পেমেন্ট কিন্তু রিলিজ করা হয়ে গেছে গভর্নমেন্টের তরফ থেকে। এবং আপনাদের কাছে যদি এখন মেসেজ না আসে তাহলে কি করে চেক করবেন যে আপনাদের যে অ্যাপ্লিকেশন ছিল সেই অ্যাপ্লিকেশন ঠিকঠাক রয়েছে কিনা এবং আপনাদের অ্যাপ্লিকেশনে কি দেখাচ্ছে, কতগুলো স্টেপ বাকি রয়েছে এখনও, তার সম্পূর্ণ তথ্য কিন্তু আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করে দেবো। তো আপনি কবে আবেদন করেছেন এবং আপনি পুরনো না নতুন সব কিছু আপনি জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। এবং আলোচনার আগে আপনাদের একটা জিনিস বলে দেবো যে আপনারা কবে আপনাদের অ্যাপ্লিকেশন করেছিলেন সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন এবং আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু জানিয়ে দেবেন। তো বেশি কথা না বলে চলুন দেখে নেওয়া যাক। তো সব আপনাদের যে কাজটা করতে হবে, আপনি যদি পুরনো হয়ে থাকেন নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু এবার আপনার যে স্ট্যাটাস ছিল সেই স্ট্যাটাসটা চেক করতে হবে, কারণ অনেক নাম কিন্তু বাদ হয়ে গেছে, যারা আগের থেকে ছিলেন অনেক সেই নাম কিন্তু বাদ হয়ে গেছে। তো বাদগুলো আপনারা কী করে খুঁজবেন এবং আপনার নাম রয়েছে কিনা, যদি আপনি নতুন আবেদন করে থাকেন আপনার কতগুলো ধাপ এখনও বাকি রয়েছে, তার সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো চলুন সর্বফার্স্ট আপনি কী করতে হবে, লক্ষ্মীর ভাণ্ডার যে অফিসিয়াল ওয়েবসাইট সেই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে আসতে হবে। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আপনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন, এখান থেকে গিয়ে কিন্তু ডিরেক্ট আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। তো এই ওয়েবসাইটে আসার পর ওপর দেখতেই পাচ্ছেন এখানে লেখা রয়েছে ট্র্যাক Application Status. তো এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে জাস্ট আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এইরকমভাবে একটা ফিল্টার চলে আসবে, অপশান চলে আসবে। সর্বফার্স্ট দেখতেই পাচ্ছেন এখানে সার্চ ইউজিং, তো জাস্ট এই ড্রপডাউনটিতে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি কী মাধ্যমে সার্চ করতে চাইছেন সেটা আপনি এখানে দিয়ে দিতে পারেন। অ্যাপ্লিকেশন আইডি রয়েছে, মোবাইল নম্বর রয়েছে, আধার নম্বর রয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড নম্বর রয়েছে। তো আপনার কাছে বর্তমানে যেটা থাকবে আপনি সেটা দিয়ে সার্চ করতে পারবেন। তো আমি এখান থেকে মোবাইল নম্বরটা সিলেকশন করলাম। মোবাইল নম্বর সিলেকশন করার সাথে সাথে দেখুন এখানে আমার মোবাইল নম্বরের ফিল্ড এবং এখানে একটা ক্যাপচার কোড দিয়ে দিয়েছে। এই ক্যাপচার কোড ডিরেক্ট যা লেখা রয়েছে সেম টু সেম আপনি এখানে লিখতে হবে এবং মোবাইল নম্বর দিয়ে আপনি দিয়ে দেবেন, দিয়ে সার্চে ক্লিক করবেন। তো আমি এইটুকু দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটুকু দিয়ে দেওয়ার পর জাস্ট সার্চে ক্লিক করুন। সার্চে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার যেই অ্যাপ্লিকেশন আইডি সেটা আপনি এইখানে পেয়ে যাবেন এবং আপনি কত তারিখে করেছিলেন সেইটাও কিন্তু আপনি এইখানে পেয়ে যাবেন। দেখুন এখানে কিন্তু চারটে ধাপ কিন্তু আপনার কমপ্লিট হতে হবে। এই চারটে ধাপ যদি আপনার কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু আপনি টাকা পাবেন। নতুন ম্যাক্সিমাম যারা রয়েছে তাদের কিন্তু এই দুটো ধাপ কমপ্লিট করা রয়েছে, এই বাকি দুটো ধাপ কিন্তু এখনও কমপ্লিট করা হয়নি। তো যাদের এখনও পর্যন্ত এই দুটো ধাপ কমপ্লিট হয়নি বা দুটো স্টেপ কমপ্লিট হয়নি তারা কিন্তু এখনও টাকা পাবেন না। যাদের দেখবেন যে এই চারটে স্টেপই কমপ্লিট হয়ে গেছে তারাই কিন্তু টাকা পাবেন। এবং আপনি পুরনো না নতুন সেটা কিন্তু সবারই চেক করতে হবে, কারণ অনেক নাম কিন্তু বাদ হয়ে গেছে যেটা আমি আগেই বলে দিয়েছি। তো অবশ্যই কিন্তু আপনারা এবার এসে এখানে একবার চেক করবেন যে আপনাদের এই চারটে অপশন ঠিকঠাক রয়েছে কিনা। যদি না থাকে তাহলে কিন্তু আপনাকে আবার রি অ্যাপ্লাই করতে হবে বা আপনাকে বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে, দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আপনাকে যোগাযোগ করতে হবে। এবার আসুন Payment Status. দেখেন যে লেখা রয়েছে Payment Status, এখানে আপনার নাম, beneficiary I D, application I D details আপনি এখানে পেয়ে যাবেন। তো জাস্ট এই জাস্ট এই পেমেন্টের এই ঘরটা একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার কাছে পেমেন্ট অপশন চলে আসবে। পেমেন্ট অপশন চলে আসার সাথে সাথে কিন্তু এখানে আপনাকে মান্থ দিয়ে দেবে। দেখুন এপ্রিল মাসে পেমেন্ট সাকসেসফুল হয়েছে, মে মাসে পেমেন্ট সাকসেসফুল হয়েছে, জুন মাসে পেমেন্ট সাকসেসফুল হয়েছে, আর জুলাই মাসে পেমেন্ট দেখুন আন্ডার প্রসেস, মানে পেমেন্ট কিন্তু এখন আন্ডার প্রসেস রয়েছে, সমস্ত কিছু কিন্তু ব্যাংকে জমা দেওয়া হয়ে গেছে, আপনাদের কাছে পয়সা আসলো বলে। তো এটা ছিল একটা পুরনো কিন্তু অনেক দিনকারই একটা অ্যাপ্লিকেশন এবং আপনারা যদি নতুন হয়ে থাকেন নতুনরাও কিন্তু এভাবে এসে চেক করবেন এবং পুরনোরাও কিন্তু অবশ্যই এসে এখানে একবার চেক করবেন, কারণ আপনারা জানেন অনেক নাম কিন্তু বাদ হয়ে গেছে এবং অনেকেই কিন্তু আমাকে এস এম এস করেছেন আমার হোয়াটসঅ্যাপে, যেখানে কিন্তু বলেছেন যে তাদের নাম কিন্তু এখানে আর শো হচ্ছে না, লাল দেখাচ্ছে। তো তারা কি করবেন? তো তাদের একটাই করণীয়, সেটা হচ্ছে যে দুয়ারে সরকারের ক্যাম্প বা আপনাদের যে বিডিও অফিস রয়েছে সেই বিডিও অফিসে যাবেন এবং আপনাদের যত ডকুমেন্টস এই লক্ষ্মী ভাণ্ডার করার সময় আবেদনের সময় যে অ্যাপ্লিকেশনগুলো দিয়েছিলেন বা ডকুমেন্টসগুলো দিয়েছিলেন সেই সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবেন এবং সেইগুলোকে আবার ভেরিফাই করাবেন। অনেক সময় হয় আপনারা যখন মোবাইল নম্বর চেঞ্জ করেন তখন আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই মোবাইল নম্বর লিঙ্ক থাকে না, লিঙ্ক না থাকার কারণেও কিন্তু আপনাদের যে পেমেন্ট সেই পেমেন্ট হোল্ড হয়ে যায় এবং আপনাদের স্ট্যাটাস সেই স্ট্যাটাসটা দেখায় না। এছাড়া অনেক সময় হয় আপনার আধার কার্ডের কিছু কারেকশন করেছেন, তখন আপনার মোবাইল নম্বর লিঙ্ক নেই বা লিঙ্ক ছিল সেটা আউট হয়ে গেছে, তখনও কিন্তু আপনাকে এরকম অবস্থা দেখাবে। তো আপনি যেটা হন না কেন আপনাকে কিন্তু অবশ্যই একবার এখানে এসে চেক করতে হবে। চেক করার পর দেখবেন যে আপনারটা কী অবস্থায় রয়েছে, যদি ঠিকঠাক থাকে তাহলে আপনারা আর দু একদিনের মধ্যেই টাকা পেয়ে যাবেন এবং নতুনরা কবে থেকে পাবেন সেটাও কিন্তু আমরা জানিয়ে দেবো পরবর্তীকালে। অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই ছিল আজকের মূল ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের খুব হেল্পফুল হবে। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Joy Hind.